নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। এতক্ষণে আপনারা সকলে জেনে গেছেন যে প্রতিকুর রহমান কোন দলে যোগ দিয়েছেন এবং এটাও জেনে গেছেন যে CPIM পার্টি থেকে পার্টি বিরোধী কাজ ও শত্রু শিবিরে যোগ দেওয়ার জন্য তাকে পার্টি বহিষ্কার করেছে। আচ্ছা, আমরা সেই প্রতিকূর কে চিনি না যে বলেছিলেন এই মেরুদণ্ডটা not for sale, বিক্রি করা যাবে না, এই মেরুদণ্ড বিক্রির জন্য নয়। জানি না কী করে হয়ে গেল এইসব। যে মোহাম্মদ সেলিম বলেছিলেন তাকে সন্তানের মতো ভালোবাসেন, ঠিক আছে, কোনো ব্যাপার না, পার্টি একটি ব্যক্তিগত ব্যাপার, যে কোনো লোক যে কোনো পার্টি করতে পারে, নিজে নিজে স্বাধীন। আমাদের CPIM পার্টি করতে হবে তার কোনো মানে নেই। কিন্তু সত্যি যে পার্টিটাকে তিনি এতদিন ধরে বিরোধিতা করে এসেছেন, যে পার্টির, আজকে তিনি সেই পার্টিতে যুক্ত হলেন, এতে কিছু বলারও নেই। নিজের নিজের রুচি, যার যেখানে রুচি পারে সে সেখানেই করতে পারে। তবে সামনে ভোট, আপনারা ভালো করে খাটবেন। 2026-এর ভোট বেকারদের স্বার্থে ভোট, বেকারদের পক্ষে যেন ভোট হয়, এই ভাতার বিরুদ্ধে যেন ভোট হয়। কতদিন ভাতা দিয়ে রাজনীতি চলবে? ভালো থাকবেন কমরেড, প্রতিকতাকেও বলি ভালো থাকবেন, আগামী দিন আপনার শুভ হোক, আর কিছু বলার নেই। Best of luck. আমরা যে প্রতিকূলে চিনতাম হয়তো আর দাদা বলে ডাকতে পারবো না, এখন তিনি ভিআইপি মানুষ। এরকম অনেক আসে পার্টিতে, বুঝতে পারলেন? যে বিপদের সময় পার্টির পাশে থাকবে তাকে সেই হচ্ছে আসল বন্ধু। সুদিনে সবাই থাকবে, দুর্দিনে যে থাকবে কাছে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরে নেক্সট কোনো ভিডিওতে।